এরপরের আপনি তাহাজ্জুদ নামাজ কখন পড়তে হয় কয়াকাত পড়তে হয় এবং কিভাবে পড়তে হয় খুবই দরকারি প্রশ্ন সালাত হলো রাতের শেষ পহরে পড়তে হয় ঘুম থেকে উঠে তাহাজ্জুদ শব্দের অর্থই হলো ঘুম থেকে উঠে যে সালাত আদায় করা হয় ভোর রাতে সেটি যদি কেউ সন্ধ্যা রাতে পড়েন বা না ঘুমিয়ে সারা জেগে থেকে রাতে পড়েন তাহলে সেক্ষেত্রে সেটাও সালা তাহিস বিবেচিত হবে এসার পরে যাই পড়বেন তিনি নফল সেটা তাহাজ্জুদ হিসাবে বিবেচিত হবে এবং তাহাজুদের নিয়তে তিনি এসার পর থেকে পড়তে পারেন তবে এসা তাহাজুদের আদর্শ সময় এবং সব ফজরতপূর্ণ সময় হলো রাতের শেষ প্রহর ঘুম থেকে না উঠে যদি জেগে থেকে পড়েন তারপরও সে তাহাজ্জুদ হিসাবেই পরিপূর্ণভাবে সব পাবেন তিনি এবং বিবেচিত হবে তাহাজুদের সলাদ কয় রাখাত পড়তে হয় দুই রাখাত দুই করে পড়বেন সর্বের মধ্যে দুই রাকাত সর্বোচ্চ আপনার যা খুশি আপনি পড়তে পারেন সাধারণত নবী করিম সাল্লাহ সাল্লাম আট রাখাত পড়তেন অতএব দুই রাখাত দুই করে আপনি পড়বেন এবং সেগুলোতে রাখাত সংখ্যা বৃদ্ধি করার চাইতে কোয়ালিটি ভালো করার চেষ্টা করবেন অর্থাৎ ধীরস্থিরতার সাথে সুন্দর করে মহাব্বতের সাথে বিশুদ্ধ করে তেলাওয়াত করে তারপর আপনি তাহাজুদ পড়বেন এবং তাহাজ্জুদের নিয়ম হলো যে এখানে আসলে সাধারণ যে সেগুলো নামাজ পড়বেন। আলাদা কোনো নেই যে এই সূরাটা এতবার পড়তে হবে আসামার দিকে তাকিয়ে অমুক সুরা পড়তে হবে এরকম কোনো কথা নেই তবে হ্যাঁ ঘুম থেকে রাতে উঠার পর কিছু আমল আছে সেগুলো ভিন্ন বিষয় বাট তাহদের নামাজ যেটা এটা অন্য সব নামাজের মতোই আল্লাহ করে বলে হাত বেঁধে আপনি সানা ইত্যাদি পড়ে সুরা ফাতে যে কোনো সুরা মিলাবেন যে কোনো সুরা মিলাবেন একইভাবে আপনি পড়বেন অর্থাৎ এক্ষেত্রে নির্দিষ্ট কোনো সুরা নেই এবং নির্দিষ্ট সংখ্যা নেই যে এই এই সংখ্যায় সুরা পাঠ করতে হবে একেবারে ওপেন তবে হ্যাঁ সাথে সৌন্দর্যের সাথে যত লম্বা সময় নিয়ে পড়া যায় ততই ভালো আমাদের জানি না আয়সাদাল তালান হ্যাঁ নবী সাল্লাহ আসালামের সম্পর্কে বলেছেন হসন হিনা তৌরহিনা নবী সাল্লাহ সাল্লামের তাহাজুদের সৌন্দর্য তার দৈর্ঘ্য এ সম্পর্কে আর বলো না কি ছিল কত সুন্দর ছিল কত চমৎকার ছিল দীর্ঘ সময় তিনি শেষ করতে করতেন এবং সালাতালাই করতেন সেটি আমাদের করা উচিত